কি সবাই চিনতে পারছো তোমাদের সেই ডিমান্ডিং কালেকশনটা, যেটা আমার একদম পেজের ডিপিতে রয়েছে, যেটার জন্য প্রচুর প্রচুর রিকোয়েস্ট আসে, পোচামপল্লি দাও দিদি, তুমি যে কালারটা পরেছো এক্স্যাক্টলি ওই কালারটাই দাও। এক্স্যাক্টলি সেম কালারটা নিয়ে আজকে চলে এসেছি অনেক দিনের প্রতীক্ষার পর। দেখো পোচামপল্লিতে মাজেন্টা অ্যান্ড ব্লু এর ডুয়াল টোনে যাচ্ছে বডি, এটা যাচ্ছে বর্ডার একদম ময়ূরকান্ঠি কালারের সঙ্গে, ভীষণই লাইট ওয়েট সফট কোয়ালিটি। এটা যাচ্ছে আঁচল, আর ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়িতে এরকম কিন্তু কন্ট্রাস্টে পাবে বর্ডারের কালারের সঙ্গে, ঠিক আছে? এই থাকছে কিন্তু শাড়িটার লুক। ভালো লাগলে স্ক্রিনশট নাও আর বুক করে দাও। জাস্ট শাড়ির ফলটা দেখো, সুপার সফট কোয়ালিটিতে রয়েছে। নেক্সট কালারটাই আছে দেখো ময়ূরকণ্ঠী, ওয়াও কালার কম্বিনেশন, তার সাথে রানীর কম্বিনেশন, এরকম সুন্দর কালারের সঙ্গে যাচ্ছে। এটা যাচ্ছে আঁচল, এক্স্যাক্টলি সেম কন্ট্রাস্টে থাকছে ব্লাউজ পিস, অল ওভারটা এরকম সুন্দর একটা লুকিং থাকছে। নেক্সট কালারটাই আছে বটল গ্রিন, জাস্ট দেখো অপূর্ব সুন্দর দেখতে। এটা যাচ্ছে আঁচলের পোর্শন, এটা যাচ্ছে ব্লাউজ পিস একদম মাজেন্টা কালারের সঙ্গে। ঝটপট বুক করবে, প্রচুর কালার নিয়ে এসেছি, ওই জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। আগে প্রাইস ছিল 2050, আজকে কিন্তু অনেকটা কম প্রাইসে পাবে, একদম আনবিলিভেবল প্রাইস। আর মার্কেটে এই প্রাইসে এই পোচামপাল্লি কেউ দিতে পারবে না, একদম গ্যারান্টি দিয়ে বলে গেলাম। আর অবশ্যই কিন্তু শেয়ার করবে ভিডিওটা তোমাদের ফেসবুক টাইম লাইনে, তাহলে কিন্তু এই অফারটা পাবে। নেক্সট কালার দেখো অপূর্ব সুন্দর একটা সি গ্রিন আর গ্রিনের ডুয়াল টোন, তার সঙ্গে একদম মারুন আর গ্রিনের ডুয়াল টোনে বর্ডার। দেখো জাস্ট কালারগুলো কোনটা যে আগে দেখাবো, জাস্ট একদম কনফিউজড হয়ে যাচ্ছি। এটাই আছে ব্লাউজ পিস, জাস্ট দেখো ডুয়াল টোনের মধ্যে ব্লাউজ পিসটা যাচ্ছে। এই থাকছে কিন্তু শাড়িটার লুক। নেক্সট কালারটা জাস্ট দেখো কত সুন্দর সুন্দর কালার। এটা যাচ্ছে কিন্তু একদম ব্রাউন আর ময়ূরকণ্ঠীর ডুয়াল টোনে, বর্ডারটা যাচ্ছে ডার্ক ময়ূরকণ্ঠীতে, জাস্ট সুপার সফট কোয়ালিটি। এটা যাচ্ছে আঁচল, একদম ময়ূরকণ্ঠীতে থাকছে ব্লাউজ পিস, অল ওভারটা এরকম ভাবে সুন্দর ওয়ার্ক পেয়ে যাচ্ছ। नेक्स्ट जो कलर है वो जस्ट देखो कलर कितना सुंदर रिफ्लेक्ट कर रहा है कलर, एकदम रॉयल ब्लू के साथ येलो का डुअल, उसके साथ मजेंटा एंड येलो का डुअल टोन में है border, just wow colour combination. यह आएगा इसका पल्ला, एकदम कॉन्ट्रास्ट में मजेंटा एंड येलो के डुअल टोन में है ब्लाउज पीस, सुपर क्वालिटी रहेगा। प्राइस रहेगा आज के लिए ओनली एंड ओनली 1799। 2050-এর একটা শাড়ি আজকে পেয়ে যাচ্ছ 1799। কতটা ডিসকাউন্ট পাচ্ছ জাস্ট দেখো। নেক্সট কালারটা যাচ্ছে একদম বটল গ্রিনের সাথে রেডের ডুয়াল টোন, বর্ডারটা যাচ্ছে রেডের সঙ্গে। ভীষণ সুন্দর সুন্দর কালার এসছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না। এটাই আছে আঁচল, এটাই আছে এটা ব্লাউজ পিস, অল ওভারে এক্স্যাক্টলি সেম ওয়ার্ক, টোটালটা একদম পোচামপল্লি যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি দেখো।
নেক্সট কালার একদম হিট কালার ইয়েলো, মিষ্টি একটা ইয়েলোর সাথে একদম অরেঞ্জিশ রেডের ডুয়াল টোনে যাচ্ছে বর্ডার। অপূর্ব সুন্দর দেখতে, মানে যে কোনোভাবে এই শাড়িটা ক্যারি করো ইজিলি তোমরা ক্যারি করতে পারবে, ভীষণ কমফোর্টেবল। এটাই আছে ব্লাউজ পিস। নেক্সট কালার যেটা যাচ্ছে একদম অলিভ কালার অ্যান্ড গোল্ডের মিক্স টোন। জাস্ট দেখো কালারটা এরকম সুন্দর একটা কালার, তার সঙ্গে সুন্দর একটা মায়ূরকান্ঠি সি গ্রিনে যাচ্ছে বর্ডারটা, ঠিক আছে? ফাটাফাটি একটা colour, price only and only 1799, ঠিক আছে? ঝটপট বুক করবে। আর প্রত্যেকটাতে কিন্তু এরকম জারির বর্ডার থাকছে ব্লাউজ পিসে, ঠিক আছে? দারুণ সুন্দর সুন্দর কালার রয়েছে। নেক্সট কালারটাই আছে দেখো ব্ল্যাক কালারের সাথে, ব্ল্যাকের সাথে মারুনের কম্বিনেশন। এটাই যাচ্ছে বর্ডার, এটাই যাচ্ছে অল ওভার বডিটা, ঠিক আছে? দারুণ সুন্দর একটা কালার। এটা যাচ্ছে আঁচল, একদম কন্ট্রাস্টে মারুনের সঙ্গে যাচ্ছে ব্লাউজ পিস। দারুণ কালারটা, মানে জাস্ট ফাটাফাটি কালার। আর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, একদম মাখনের মতন কোয়ালিটি থাকছে। নেক্সট কালার যেটা থাকছে একদম মাজেন্টার সঙ্গে একদম গোল্ডের টোন, জাস্ট অপূর্ব সুন্দর সুন্দর কালারগুলো রেডি করা রয়েছে। কতটা স্মার্ট কালার জাস্ট দেখো। এটা যাচ্ছে রানি কালারের সঙ্গে ডুয়াল টোনে যাচ্ছে বর্ডার, আর বডিটাই আছে মাজেন্টার সাথে ইয়েলো, জাস্ট ওয়াও। এটা যাচ্ছে আঁচল, এক্স্যাক্টলি কন্ট্রাস্টে যাচ্ছে ব্লাউজ পিস ডুয়াল টোনের মধ্যে, এরকম সুন্দরভাবে যাচ্ছে অল ওভার ওয়ার্কটা। প্লিজ করে দেখাচ্ছি না কারণ অনেক কালার্স দেখিয়েছি, ঝটপট বুক করে নাও। নেক্সট কালারটা যেটা ভীষণই মিষ্টি একটা কালার, ডুয়াল টোন যাচ্ছে রানি আর ইয়েলোর সঙ্গে, তার সাথে মিষ্টি একটা প্যারোট গ্রিন আর ইয়েলোর ডুয়াল টোনে যাচ্ছে বর্ডার। মানে এই শাড়িটা লাস্ট টাইম পুজোর সময় অনেকে মার্কেট থেকে কিনেছো, কেউ তো 2500, 2600, 3000-এও কিনেছো, কিন্তু আজকে এই শাড়িটা পেয়ে যাচ্ছ অনলি 1799, শিপিং চার্জেস টোটালি ফ্রিতে। মানে ভাবা যায় এরকম একটা কোয়ালিটির পোচামপাল্লি পাচ্ছ আজকে এতটা কম প্রাইসে। জাস্ট মিস করো না, একটা শেয়ার করো আর বুক করে নাও। এটাই আছে ব্লাউজ পিস, এটাই আছে অল ওভার শাড়ি ওয়ার্কটা। নেক্সট কালারটা দেখো, ভীষণ মিষ্টি একটা কালার, একদম মাজেন্টার সাথে রেডের ডুয়াল টোন। জাস্ট কালার টোনগুলো দেখো, একটার থেকে একটা অনবদ্য। তার সঙ্গে বটল গ্রিন আর রানির কম্বিনেশনে যাচ্ছে বর্ডার। এটাই যাচ্ছে আঁচল, এটাই যাচ্ছে এটার ব্লাউজ পিস, ঠিক আছে? টোটাল শাড়িটাতে exactly all over same work, এরকমভাবে সুন্দর একটা ডিজাইনের সঙ্গে পেয়ে যাচ্ছ অল ওভারে। নেক্সট কালার যেটা যাচ্ছে কিন্তু একদম সুন্দর একটা সি গ্রিনের সাথে ইয়েলো ডুয়াল টোন। মানে এমন কালারগুলো রয়েছে না, যারা এজেড তারাও পরতে পারবে, যারা ইয়াং জেনারেশন তারাও পরতে পারবে। ভীষণ ভালো ভালো কালার, তার সঙ্গে কিন্তু রয়েছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস, একদম ডুয়াল টোনের সঙ্গে। এই থাকছে শাড়িটার ফুল লুক। ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করে দাও।
जो जो अभी तक मेरा फेसबुक पेज को लाइक नहीं किया है, फॉलो नहीं किया है, प्लीज़ लाइक फॉलो करके रखना, तो डेली हम लोग जो वीडियो डालते हैं साड़ी का उसका आपको नोटिफिकेशन मिल जाएगा। और जो जो बिजनेस करते हो या बिजनेस करना चाहते हो, होलसेल में साड़ी लेना चाहते हो, हमारा खुद का मैन्युफैक्चरिंग है बंगाल साड़ीज़ का, आपको एकदम होलसेल प्राइस में साड़ी मिल जाएगा। प्लीज़ आप मुझे व्हाट्सअप कर लो, तो एकदम डेली अपडेट सबको भेज दूंगी, ठीक है। तो चलो आज के लिए ही स्टॉप करती हूँ। नमस्ते।